চায়ের আমি, চায়ের তুমি, প্রাণদায়ী, মন ভোলানো সুগন্ধি, চোখের সামনে একটি কুড়ি দুটি পাতা, হাতে রাত জাগানিয়া ক্লান্তি সরিয়ে ভোরের আলস্য মোছাতে ধোঁয়া ওঠা তরল পানীয়। তুমি, তুমি অরম বন্ধু চা। তোমায় কেউই টপকাতে পারল না। চৈনিক শাসক সেন নাঙের আবিষ্কারের বা ইংরেজের হাত ধরে ভারতে এলেও তুমি বড্ড আপনার জন। মন খারাপে, মন ভালোতে, সুস্থতায়, অসুস্থতায়, আড্ডায়, অবসরে, প্রচণ্ড ব্যস্ততায়, ডিজিটাল দুনিয়াতেও তোমাকেই চাই। তুমি কেন্দ্রীয় চরিত্র, তাই তো তোমায় যত্নে লালন করে আগলে রাখি ওয়ার্ল্ড কাপের মতোই। নব নব সৃজনে, তর্কে বিতর্কে, রাজনীতিতে, খেলাধুলোয়, সমসাময়িক বিষয়ের আলোচনায়, সিদ্ধান্ত সমাধানে, সমবয়সী অসমবয়সীদের আলোচনার তুফানে তোমার নেশাতেই বুঁদ। দুর্ভাগারা এ রসে বঞ্চিত। তোমার ভিতের উপরেই গবেষণা অন্তহীন। কেউ মেশাবে নানা জাতের লেবুর রস বা খোসা, কেউ নানা ধরনের ফুলের পাপড়ি, কেউ তুলসী পাতা বা তুলসী বীজ, আরো আরো কত কি। খুঁজছে, প্রচার করছে তোমার প্রচুর গুণাবলী। তুমি কত শ্রমিকের ভরসাস্থল, ব্যবসায়ীদের পরশ পাথর। তোমায় দিয়েই আজ পরিবার, রাঁধুনি, ব্যবসায়ীদের গুণমান নির্ণয় করা হয়। কত কত নাম তোমার। ফালতু চাও যে ফালতু নয়, বরং আগ্রহী জনেরা তার স্বাদে বারে বারে ফিরে আসে। আবার দার্জিলিং এ জেলা পুলিশের তরফে আয়োজিত মেলো টি ফেস্টিভ্যালে শীতের মৌতাতকে জমিয়ে তোলার জন্য তোমার হরেক রকম রূপের বাহার দেখে দেখে আঁখি না ফিরে। তোমার জন্ম ও বেড়ে ওঠা যেমন দার্জিলিং, অসম, কেরালায়, তেমনি আরো আরো অনেক দেশেই তুমি বিরাজমান। তাই 2005 সাল থেকে 15ই ডিসেম্বরে আন্তর্জাতিক চা দিবস পালিত হয় তোমারই জন্য। শৈশব কৈশোরে মা জেঠিমারা উনুনে হাঁড়ি ভর্তি জলে দুধে আখের গুড়ে তোমার সাহায্যেই অমৃত তৈরি করতেন। কখনো আদা বা এলাচও দেওয়া হতো। ছোটরা সে স্বাদে বঞ্চিত, বড়রা বারে বারে নিতেন আর চুমুক দিতেন। Every time is tea time. তোমার রূপান্তর রূপকথার মতোই। আমি কিন্তু দার্জিলিং থেকে তোমায় সসম্মানে আনাই। বিনা দুধ মিষ্টিতে বহুক্ষণ তুমি আমায় জড়িয়ে রাখো।